হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে, আর তারপরে যা যা করার তোমরা করে দিও, ঠিক আছে? তো চলো, তোমরা এই গত 2-3 দিন ধরে যা জিনিস দেখছো, মানে যে জিনিসটা পাবলিক প্ল্যাটফর্মে পাবলিকলি চলে এসছে, মানে কারোর মাধ্যমে কেউ একটা নিয়ে এসছে, তো সেইটাকে এখন ধামাচাপা দেওয়ার জন্যে বিরাট চেষ্টা, বিরাট চক্রান্ত চলছে। আর বিরাট মানে কি বলবো, বিরাট ব্লেম করার চেষ্টা করা হচ্ছে। কি করার চেষ্টা করা হচ্ছে? ব্লেম করার চেষ্টা করা হচ্ছে যে এর পেছনে এরা এরা দায়ী, এর পেছনে ওরা ওরা দায়ী, ঠিক আছে? তো এরকম বলে বলে মেন টপিকটা থেকে তোমাদের ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চক্রান্ত চলছে। তোমরা দেখেছো যে বেচু দিনের পর দিন কিরকম মিথ্যে কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে, কেমন করে দিনের পর দিন এডিটেড মানে মেসেজগুলোকে নিয়ে, মানে নিজের করা মেসেজ প্লাস কিছু এডিটেড মেসেজ নিয়ে মানে ওর পোষা সারমেয়গুলোর কাছে পৌঁছে দিয়ে কিভাবে একটা মাকে, বিশেষ করে একটা মেয়েকে সমাজে কলঙ্কিত করার চেষ্টা করেছে, দিনের পর দিন তার চরিত্র নিয়ে হনন করেছে। খুব ভালোবাসে বেচু, এইগুলো ভালোবাসার প্রমাণ ছিল, বুঝতে পেরেছো? একটা মেয়েকে কতটা ভালোবাসে বেচু, সেটার প্রমাণ বেচু সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে তার সারমেয়দের মাধ্যমে করিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি তোমাদের উদ্দেশ্যে। এই যে চেষ্টা চক্রান্তটা বেচুও করেছে নিজেকে মানে প্রোটেকশন দেওয়ার জন্যে, নিজেকে সেভ রাখার জন্যে, যে ও একেবারে ধোয়া তুলসী পাতা, ওর এর সাথে কোনো রকমভাবে কোনো যোগাযোগ নেই বলে বলে তোমাদেরকে ভুলভাল গল্প বলে বলে রটিয়ে রটিয়ে মিথ্যে কথা বলে বলে খেলছিল। তো যথারীতি তোমরা দেখলে সেইখান থেকে মানে যেটা যে ছেলেটি যেই জিনিসগুলো করেছে, মানে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসছে, তার সেখানে কল লিস্ট শুদ্ধ ছেড়ে দিয়েছে যে সেখানে কতবার কল করা হয়েছে দিনে, কতক্ষণ ধরে কথা বলা হয়েছে দিনে। অথচ বেচু বলছে যে একে চেনেই না, বেচু একে চিনতই না, ঠিক আছে? তারপরে যখন চিনিয়ে দিল সেই ছেলেটি, মানে এই ছেলেটি তো পাবলিক প্ল্যাটফর্মে এগুলো নিয়ে আসছে, তো নিয়ে এসে যখন বেচুকে প্রমাণ সমেত চিনিয়ে দিল যে আপনি একজনকে চেনেন না বলছেন, অথচ এতক্ষণ ধরে, এত মিনিট ধরে, এত সেকেন্ড ধরে, এত বার ধরে তার সাথে কথাবার্তা বলেছেন। এবার তোমাদের বলি, কেউ যদি কোনো রকমভাবে কোনো চ্যানেল বানাবার জন্যে বা চ্যানেল ক্রিয়েট করবে, কি করে চালাবে, সে কি করবে না করবে, সেইগুলো জানার জন্য নিশ্চয়ই বেচুর কাছে এতক্ষণ ধরে ফোন করবে না, ঠিক আছে? বেচুর কাছে এতক্ষণ ধরে ফোন করবে না। আর বেচু তো খুব বিশাল ব্যস্ত মানুষ, বেচু সারাদিনে নিজের এটিএম কার্ডকে যেভাবে নিজের সময় দেয়, সেই সময়গুলো তো আমরা দেখেছি। এটিএম কার্ডকে ঘরে রেখে দিয়ে কোথায় কোথায় গেছিল, কিভাবে লোককে পাবলিকলি বোকা বানিয়েছে, এর আগেও তোমরা দেখেছো, জিন্সের প্যান্ট পছন্দ করেছিল, তোমরা দেখেছো, ঠিক আছে? তো বেচু সারাদিন এতটাই ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকার পরেও কি করে এইরকমভাবে এতক্ষণ ধরে কোনো একটা পার্টিকুলার নাম্বারের সাথে এতক্ষণ ধরে কথা বলতে পারে?
কি কারণে কথা বলেছে সেটা তো তোমাদের কাছে সকলের কাছে প্রকাশ হয়ে গেছে। আর সেই জিনিসটাকে এখন ধামাচাপা দেওয়ার জন্যে তোমরা জানো তো বেচুর মানে একটা জায়গাতে বিরাট দোষ আছে, বিরাট মুদ্রা দোষ আছে। আর সেটা এর আগেও একজন নিজেই পাবলিক করেছে, যেটা হচ্ছে তার ঘরের একজন মানুষ, সে নিজেই বলেছে যে সন্ধ্যেবেলা থেকে বেরিয়ে যেত, কোথায় কি করতো না করতো মানে ভগবান জানে, ঠিক আছে। তো এর কারণে তোমরা আরও দেখেছো সেখানে গত 4-5 মাস ধরে, মানে যখন সেই জিনিসটা ছাড়ে তখন বলা হয় যে গত 4-5 মাস ধরে তার সাথে কোনো রকমভাবে সম্পর্কই ছিল না। মানে কি সম্পর্ক নিশ্চয়ই বুঝেছো। সেখানে মাঝখানে কে থাকতো, কখন পুরুষের মধ্যে বা কখন একটা নারীর মধ্যে এই রকম ধরনের একটা মানে কি আসে বলবো, নেগলেক্ট করার ক্ষমতা চলে আসে। কখন আসে? যখন আমার কোনো কিছু কোনো অন্য জায়গা থেকে পূর্ণ হয়ে যাচ্ছে, তখনই এইরকম ধরনের তার মধ্যে একটা মানে মেন্টালিটি আসে। আমি যখন মানে আমি আমার পেট ভর্তি, তাই তো আমি খেয়ে এসেছি কোথাও অন্য হোটেল থেকে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব খেয়ে এসেছি, তো আমার পেট ভর্তি, তো আমি তখন ঘরের ভাত ডাল আমার আর ভালো লাগবে না, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? তো সেহেতু বেচুর আগা গোড়াই এই জিনিসটা ছিল, আগা গোড়াই এই জিনিসটা ছিল। আর তার পরবর্তী কালেও তোমরা দেখেছো যে একজনকে হ্যারাসমেন্ট করাবার জন্যে আর নিজেকে সৎ প্রতিপন্ন করাবার জন্যে দিনের পর দিন সেই মেয়েটার গায়ে কিভাবে কলঙ্কের পর কলঙ্ক ছড়িয়ে গেছে আর কিভাবে নোংরা থেকে নোংরা জিনিস রটিয়ে গেছে, বুঝেছো? তো এবার আসি মেন উদ্দেশ্যে, যেটা মানে বারবার বেচু করছে নিজেকে প্রোটেকশন দেওয়ার জন্যে। তোমরা ভাবো তো এখানে কেউ কি ওকে বলেছে যে ওই মানে ওই দয়া দাক্ষিণ্যে কারোর কাছে জীবন চালাতে গেছিল 8 বছর ধরে, তো তাকে বেচু প্রোটেকশন দিক? কি কারণে প্রোটেকশন দিচ্ছে তোমরা সকলেই বুঝতে পারছো যে কি কারণে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আর কে পাগল ছাগল সেটাকে তো নিশ্চয়ই বেচুর কোনো এর মধ্যে মাথা ব্যথা হওয়ার কোনো কারণই নয়। বেচু দিনের পর দিন একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করেছে এবং করিয়ে গেছে। দিনের পর দিন ভিডিওতে খোঁচার পর খোঁচা মেরেছে একটা মেয়ের চরিত্র নিয়ে, দিনের পর দিন কিছু সার্ভেও মারফত পুষে রেখে দিনের পর দিন তার চরিত্র নিয়ে চরিত্র হনন করিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তার এখন অন্য একজনের প্রতি দরদ প্রীতি একেবারে উদলে উঠছে, কারণ কি নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটা নিয়ে বলার কোনো ব্যাপার নেই, তোমরা সকলে বুদ্ধিমান, তোমাদের টুথপেস্টের নামাক আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা বয়স্ক, তোমরা সকলেই সব কিছু বুঝতে পারছো। তো এই যে কে পাগল কে ছাগল, সে যদি পাগলই হয়, সে যদি ছাগলই হয়, সে যে জিনিসগুলো করেছে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? পয়েন্ট টু বি নোটেড, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বুঝতে পেরেছো? কেন নেওয়া হচ্ছে না সেটাও তোমরা জানো, কেন নেওয়া হচ্ছে না সেটাও তোমরাও জানো, কারণ তারপরে হয়তো আরো তাবড় কিছু আসবে, আরো তাবড় তাবড় জিনিস আসবে। কারণ তোমাদেরকে বলি, এই ছেলেটি যে জিনিসগুলো ছাড়ছে সেগুলো কিন্তু হচ্ছে লিগ্যাল ওয়েতে ও কিন্তু ঠিক। কেন?
কারণ ওই নাম্বার যেটা নিয়েছে সেই নাম্বার আর ওই ফোনটা কিন্তু ওরই নামে নেওয়া। তো ওর নামে নেওয়া জিনিস ও যদি মনে করে আমি কোথাও পাবলিক করব কিছু, যে আমার নাম্বারে নাকি বলছে ইনি চেনেন না অথচ দিনের পর দিন কল করে গেছেন, ঠিক আছে, তো সেই জিনিসগুলো শো করার নিশ্চয়ই আমার মনে হয় ওর এখতিয়ার আছে। হ্যাঁ, ওর এখতিয়ার কোনটা নেই? কোনো একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার এখতিয়ার নেই। কোনো একটা পার্সোনাল লাইফে পার্সোনাল কী জিনিস ঘটেছে সেইগুলো কারোর কাছে পাঠানোর এখতিয়ার ওর নেই, ঠিক আছে। তো যাই হোক, সেই জন্য বললাম যে কেন একে মানে এত কিছু করার পরেও কেন একে ছাড় দিয়ে রাখা হয়েছে, কেন একে কিছু বলা হচ্ছে না। আর আরেকটা জিনিস তোমাদের বলি, বারবার রটিয়ে দেওয়া হচ্ছে, বারবার এখন পয়েন্টটাকে অন্যদিকে ঘোরানোর জন্যে যে এ আছে, ও আছে, সে আছে, এ করেছে, ও করেছে বলে বলে সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একটা জিনিস ভাবো, আমি তর্কের খাতিরে যদি ধরি যে কেউ করিয়েছে, তাহলে বেচু কি প্রতিবার এতটাই বোকা যে আমি বারবার একই জিনিস ঘটাবো, একই জিনিস করব? কেন করব? আমার যখন যেখানে মুদ্রা দোষ থাকবে আমি সেই জিনিসটাই বারবার করব। আমার যখন কোথাও কিছু একটা টান থাকবে তখনই আমি বারবার এই জিনিসটা করব। বুঝতে পারছো? आपके টুথপেস্ট মে নমক है, आप लोग का दिमाग में বুদ্ধি है, समझ रहे आप लोग। এবারে আসি, ওটা তো তর্কের খাতিরে ধরলাম। এবারে হচ্ছে এই প্ল্যানিং প্লটিং এর কথাবার্তা বলে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়া, বারবার একটা জিনিস রটিয়ে দেওয়া হচ্ছে। কখনো আমাকে, মানে তোমরা দেখবে ভিডিওগুলো দেখো, একদিন আমাকে টার্গেট করে বলছে আমি করেছি, পরের দিন আরেকজনকে টার্গেট করে বলছে আরেকজন করেছে, ঠিক আছে। তো এখন আবার খুব জোরে একজনের পেছনে পড়েছে, যেটা তোমরা জানো যে সুতপাদির পেছনে পড়েছে, যে বলছে যে ও করিয়েছে, ও করিয়েছে। তোমরা দেখো, আমাদের সাথে কোনো কানেকশন নেই, অথচ কাদের কাছে আগের থেকে সবকিছু চলে যাচ্ছে, কাদের কাছে ফোন চলে যাচ্ছে, কারা নিজের থেকে ফোন করছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আসলে খুঁজলি না থাকলে ফোন কি করে আর করার আর দরকার থাকে? কারণ ওই বললাম যে এই যে 49 পর্যন্ত কল করে সেটা জানাচ্ছে যে আমি কল করেছি, কেন করেছে নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ সে এখন ফাঁকা, সে এখন ফাঁকা। এর আগে 49 1,500 লোকের কাছে চেয়েছে ফোন, মানে ভিডিও ছবি পাঠিয়ে পাঠিয়ে, তো সেখান থেকে আসেনি, বুঝতে পেরেছে এই একটা মুরগি পেয়ে গেছি, যে মুরগিটার এত কিছু রয়েছে, যে মুরগিটা টিভি দিয়েছে, যে মুরগিটা খাট দিয়েছে, যে মুরগিটা সব কিছু দিচ্ছে, মানে তাকে একবার পুষে রেখে দিয়েছে ভালো করে। তাহলে নিশ্চয়ই আমি 49 যখনই রিচার্জ চাইবো তখনই আমাকে দিতে পারে, 1,500 টাকাও আমাকে দিতে পারে। যখন আমার মনে করবো আমার ব্র্যান্ডেড মানে ফোন দিয়ে মেসেজ করে দেবো, ফোন থেকে একটা ভিডিও পাঠিয়ে দেবো, ঠিক আছে, দিল খুশ করে দেবো তাকে, করে দেওয়ার পর আমার কাছেও পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে। তো কারা করেছে তাদের কাছে ফোন, কারা? তাহলে এতদিন জানার পরেও কেন এরা ঘাপটি মেরে চুপ করে বসেছিল? কেন তারা এইগুলো নিয়ে প্রশাসনের কাছে তখন যায়নি যে এই ছেলেটি এইরকম ধরনের ভিডিওগুলো আমাদের কাছে পাঠাচ্ছে, কাউকে ব্লেম করার জন্য চক্রান্ত করে পাঠাচ্ছে? যদি চক্রান্ত করে থাকে তাহলে কেন তারা ঘাপটি মেরে চুপ করে বসেছিল?
কারণ তাদের প্রাণে ভয় ছিল যে সে একে যদি খোঁচা মারা হয়, এ তো অরিজিনাল, এ তো সব কিছু ঠিকঠাক বলছে, এটা খোলা চোখে মানুষের বুদ্ধি দিয়ে সবাই সব কিছু বুঝতে পারছে, তো একে বেশি খোঁচানো যাবে না, এর কাছে যা যা রয়েছে কিন্তু আরও ছাড়া শুরু করবে। যেমন করে বেচু মিথ্যে কথা বললো, চিনি না, ঠিক ও এসে চিনিয়ে দিল যে যাকে চেনো না তার সাথে এতক্ষণ ধরে কিসের কথা, ঠিক আছে, তার সাথে এতক্ষণ ধরে কিসের কথা। আর যাদের যাদের কাছে গেছে তারা ঘাপটি মেরে বসেছিল যাতে জিনিসটা ধামাচাপা পড়ে যায়, চেষ্টাও করেছে, চেষ্টা চক্রান্তও করেছে তলায় তলায় হয়তো ধামাচাপা দেওয়ার জন্য, কিন্তু ধামাচাপা দিতে পারেনি। কারণ তোমাদের বলেছি, আশিক এমন একটা আশিক, মানে আশিকি যারা করে, যারা ভালোবাসে মন থেকে, হ্যাঁ, এত কিছু জানার পরেও যে একজন কেউ আছে তার লাইফে, তার আর একটা এরকম ধরনের বয়স্ক একখানা প্রোডাক্টও রয়েছে, তারপরেও তার সাথে এতদিন ধরে রয়েছে, মানে এ আশিক পুরো একেবারে মন থেকে আশিক। তো মন থেকে যারা আশিক হয় তারা আশিকই শেষ পর্যন্ত নিভিয়ে যায়, বুঝতে পেরেছেন? শেষ পর্যন্ত তারা একেবারে সেটার জন্যে যা পারে পাত করে করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি কাদের কাছে গেছে মেসেজ তোমরা দেখেছো, কারা সেগুলোকে লুকিয়ে রেখেছে তোমরা দেখেছো। এবারে আসি, এই জিনিসটা রটানো হচ্ছে বারবার যে কারোর কারোর হাত আছে এতে বলে কিছু মানে উল্টো পাল্টা মানে দোগলা কিছু জিনিসকে হায়ার করে তাদের মুখ থেকে বলাচ্ছে, বা তারা নিজেদের থেকে বলছে যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, যার জন্যে আরও কিছু কাউকে কেউ ব্লেম দিতে পারুক। আর এই কিছু মূর্খরা রয়েছে, মূর্খ সারমেয়গুলো, যারা দিনের পর দিন এই জিনিসই করে, কে কি বললো, কান কেটে নিয়ে গেল, তার পেছনে দৌড়ালো, ঠিক আছে? তো আজকে তোমাদের প্রমাণস্বরূপ তোমাদেরকে আজকে একটা জিনিস তুলে দেবো। এই যে মেয়েটিকে নিয়ে এখন কথাবার্তা হচ্ছে, একটা মেয়ে ক্রিয়েটার রয়েছে যে মুখ লুকিয়ে লুকিয়ে ভিডিও করে। আমরা না অনেক ম্যাচুওর, তো আমরা জানি কতটা ম্যাচুরিটি দেখাতে হয় আর কাদের সাথে দেখাতে হয় আর কারা কি ধরনের কার্যকলাপ করার জন্যে এই সোশ্যাল মিডিয়ায় আসে। অনেকেই আমাদের কাছে আসে নিজেদের চ্যানেল গ্রো করার জন্যে। এর আগেও তোমরা দেখেছো কিছু সারমেয় আমার সাথে গিয়ে যোগদান করেছিল কোথাও একটা, ঠিক আছে, সেখানে গিয়ে নিজেদের চ্যানেল খুলে তারপরে সেটাকে প্রমোট করাবার জন্য বারবার মেসেজ করে, বারবার ফোন করে কি করব না করব বলে অনেক কিছু বলেছে। তো সেহেতু যখন আমার কাছ থেকে কোনো রকমভাবে কোনো হেল্প পাইনি, তখন আমার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছে। তো সেগুলোর জন্য ভগবান রয়েছে। তো এই নোংরা যাকে নিয়ে একটা কথাবার্তা বলা হচ্ছে, মুখ লুকিয়ে লুকিয়ে ভিডিও করে, মুখ লুকিয়ে রাখে, এ বাংলাদেশ থেকে এরকম করে মুখ লুকিয়ে লুকিয়ে আমাদের এখানে অশান্তি পাকানোর চেষ্টা করছে আর নিজের চ্যানেলকে গ্রো করার চেষ্টা করছে। তো দেখো, এ প্রথমে আমাকে একদিন মেসেজ পাঠায়, মানে একে দেখেছিলাম আমি ওই এর সাথে, মানে কমেন্ট টমেন্ট দেখতাম, ওই যে ছেলেটি এখন ভাইটি ভিডিও ভিডিও করছে, কি সত্য টত্য উদ্ঘাটন করছিল, জানি না তার কাছে কতটা সত্য আছে কি না আছে, ঠিক আছে, কিন্তু সে সত্য উদ্ঘাটন করছিল, অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে কারোর ব্যাপারে, ঠিক আছে। তো একে তার কাছেই দেখেছিলাম কমেন্ট করতে বা এলভিতে যেতে, তখন একে আমি দেখেছিলাম। তো এ হঠাৎ করে আমার ইনস্টাতে মেসেজ করে আমার সাথে কথাবার্তা বলা শুরু করে, মানে শুরু করে মানে আমাকে, আমি অতটা কথাবার্তা বলিনি, যেটা তোমাদেরকে টোটাল আমি দেখিয়ে দিচ্ছি যে সেখানে দেখো এ কি কি কথাবার্তা বলছে। তোমরা একটু ভালো করে পজ করে করে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে মেসেজগুলো পড়ো যে কার নামে কি বলছে আর ওর চেষ্টা চক্রান্ত কি ছিল, সেগুলো তোমাদের কাছে প্রপার ওয়েতে সব তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো কি বলছে ভালো করে। আমি একটু স্টপ করছি নিজেকে, তোমরা একটু দেখে নাও কি বলছে, কি বলছে শুনে নাও, কি দেখাচ্ছে শুনে নাও, ঠিক আছে?
দাদা দেখো তো, আমি এটা কালকে ওই কিমা না ওর লাইভে এটা বলছে, হ্যাঁ, যে সবের লাইভ থেকে ওকে নাকি সরানোর জন্য। তো ও সন্দীপ লাইফে কি করে বলো তো? তো আমি এটা এইভাবে এডিট করছি, এটা যদি আমি ছাড়ি তাহলে কি আমাকে ওই স্ট্রাইক দিতে পারবে কিনা একটু বলো তো।
তো কি বলছে, কি করছে, আর আমি কি মেসেজে লিখেছি সেগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এর প্রপার টার্গেট ছিল, মানে এ তো এদের বেশিরভাগই টার্গেট থাকে যারা এরকমভাবে ওঠে, তারা ভাবে যে এই কন্ট্রোভার্সিতে ঢুকবো, ঢুকে কিছু আর্থিক মানে উপার্জন করব, নিজেদের পারিবারিক একটু হেল্প হবে। তো যার জন্য এসে এরা কোনো কিছুই বাদ মানে না যে কাকে কিভাবে মিথ্যে কথা বলে ছোট করতে হবে, কাকে কিভাবে মানে হ্যারাসমেন্ট করাতে হবে অন্যদের দ্বারা, তো সেইরকম করতে নেমে পড়ে। তো এ কি করছিল, প্রথম তো হচ্ছে একখানা ভিডিও পাঠায় আমাকে, সেখানে তোমরা দেখো একটা লিখেছে যে কিমার মানে যাকে জন্ম দিয়েছে ওই বিদেশি কোম্পানির, বুঝতে পেরেছো, প্রোডাক্ট। তো সেই বিদেশি কোম্পানির প্রোডাক্টের ভিডিও নাকি ও পেয়েছে, একটা গোপন ভিডিও পেয়েছে, পয়েন্ট টু বি নোটেড, গোপন ভিডিও পেয়েছে। সেই ভিডিওটাকে ও ডিলিট করেছে, যে ভিডিওটা আমায় পাঠিয়েছিল সেই ভিডিওটা ডিলিট করেছে। আর ও এতটা বোকা ভেবেছে আমি ওটা রাখিনি, ওটা আমি রেখেছি, ওটা আমি এখন দেখাবো না, ওটা আমি ঠিক টাইমে দেখাবো যে ও কী ধরনের ভিডিও আমায় পাঠিয়েছিল। আর বলে ব্লেম করতে চেয়েছিল যে এইটা হচ্ছে কিমার ওই বিদেশি প্রোডাক্টের ভিডিও, বুঝতে পেরেছো? একটা জায়গাতে পার্কে বসে, পার্কে মানে একটা ওই কি বলে একটা ঘর মতো করা রয়েছে, জানো তোমরা, কিছু কিছু পার্ক রয়েছে যেখানে ওই কাপলদের জন্য পার্ক করে রাখে, যেখানে গিয়ে কিছু কাপলরা নোংরামি করে, বুঝতে পেরেছো? তো সেই নোংরামির ভিডিও একখানা, মানে কেউ একটা ছেলে কেউ একটা মেয়ে বসে রয়েছে, সেটাকে দূর থেকে কেউ ভিডিও করেছে, ও সেইটাকে সোশ্যাল মিডিয়ায় এনে বলে চালানোর চক্রান্ত করছিল যে এটা ওই কিমার বিদেশি প্রোডাক্টার ভিডিও, ওই এটা ওকে দেখা যাচ্ছে ওখানে এরকম নোংরামি করছে।
বুঝতে পেরেছো? তো তখন আমি তাকে মেসেজ পাঠাই যে এটা কোনো রকমভাবেই ও নয়। তো কোনো রকম কোনো জিনিস সোশ্যাল মিডিয়ায় আনার আগে ভেবে চিনতে আনা উচিত, সেটা পর্যন্ত আমি লিখেছিলাম, তোমরা গিয়ে দেখো যে এমন কিছু করা উচিত নয় যেটা বিশ্বাসযোগ্যতা মানে কমে যায়। তো ভুলভাল মিথ্যে জিনিস রটানো উচিত নয়, সেটা পর্যন্ত লিখেছি। আর আমরা নাকি কি করি, কি করি বেশ কনস্পিরেসি করি, আমরা নাকি চক্রান্ত করি। ভাবো ভাবো। তো এই বলে এইটুকুনি মেসেজ এর কাছে, এইটুকুনি মেসেজ এর কাছে শেষ করে দিই। তো একে সমাপ্ত এখানেই করে দিই, কারণ জানি এইরকম ধরনের কিছু সিয়ানা, কিছু দোগলা জিনিস এর আগেও আমাদের লাইফে এসছে। আমাদের এখান থেকে অনেকে অনেক কিছু করে নিজেদের আখের গোছাবার চেষ্টা করেছে। তো সেই রকমের জন্যে, সেই কারণের জন্য একদম এখন আমরা এইরকম নোংরা জিনিস থেকে দূরে থাকি। ভুলভাল কোনো তথ্য দিলে আগে সেটাকে ভালো করে বিচার করি যে সেটা সত্যি না মিথ্যে, ভালো করে বোঝার চেষ্টা করি। তারপরেই যখন দেখি সেই জিনিসটা পাবলিকলি হয়েছে মানে ঠিক জিনিস আছে, তখনই সেইটাকে নিয়ে কথাবার্তা বলি। বুঝতে পেরেছো? ওইখানে প্রথম আমাকে ফোন করে, তোমরা দেখেছো একটা কলিং করেছিল। তো সেইখানে বারবার বারবার দাদা দাদা বলে আমাকে নক করছে, তারপরে ফোন করা শুরু করে, ফোনটা ধরলাম, ধরে বললাম কি ব্যাপার, বলছে এরকম একটা ভিডিও আমার কাছে এসছে, ঠিক আছে, দারুণ জিনিস, ঠিক আছে। তো আমি প্রথমেই বললাম যে ভিডিওটা আমাকে পাঠাও, পাঠিয়ে দেখবো ভিডিওটা সত্যি না মিথ্যে। তারপরে যখনই দেখেছি মিথ্যে, তখনই আমি লিখে দিয়েছি ডাইরেক্ট যে এটা ওর নয়, মিথ্যে জিনিস রটাবে না। তারপরে দেখা একখানা ভিডিও পাঠিয়েছে যেখানে বলা হচ্ছে, মানে ওই সারমেয়টার ভিডিও বলে যেটা পাঠিয়েছে, সেই ভিডিওতে ওর একটা ক্লিপিং তুলে এনে যেখানে ওই সারমেয়টা বলছে যে আমাকে এর জীবন থেকে বের করিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। সবসময় এদের সাথে চক্রান্তই হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, ঘটিয়েছে অনেক কিছু, সবই চক্রান্ত হিসেবে চালিয়ে নিতে চায়। তখন বলছে যে এইটা যদি আমি ভিডিও আকারে ছাড়ি এতে কি কোনো স্ট্রাইক পড়ে? আমি বললাম 5 সেকেন্ড যদি ছাড়ো, 5 সেকেন্ডের মধ্যে যদি হয় কোনো রকম স্ট্রাইক পড়ে না। কিন্তু এবারে ওটার মধ্যে সত্যতা আছে কি না, কি আছে সেটা তো দর্শক বিচার করবে, সেটা দর্শক বিচার করবে। এবারে ওর মতো কন্টেন্ট তৈরি করে বলছে, বলার চেষ্টা করেছে তখন, মানে একবারে তাকে নিপাত করার চেষ্টা করেছে এই সারমেয়টাকে, যে এর সাথে ওর সম্পর্ক রয়েছে। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, একটা বয়স্ক প্রাপ্তবয়স্ক সে একজনের কথায় নাকি নাচানাচি করছে, আর অথচ মেসেজে কি দেখা যাচ্ছে যে সে নাচাবার জন্য তৈরি হয়ে গেছে, যে আমি একে নাচিয়ে ছাড়বো, এর যে কোনো জিনিসকে এনে একে আমি মলেস্ট করবো। কি বলবে এদেরকে, তোমরাই বলো। এইরকম ধরনের নোংরাগুলো এখন অনেক চক্রান্ত করবে যে বেচুকে আবার ধোয়া তুলসী পাতায় পরিণত করার জন্যে। আমি বেচুর সেই সকল ভিউয়ার্সদেরকে বলবো যাদেরকে ইমোশনালি খেলা খেলে খেলে দিনের পর দিন বোকা বানিয়েছে, কেমন ধরনের বোকা বানিয়েছে আপনারাই ভাবুন, আর কেমন ধরনের কি করছে এখনো পর্যন্ত কার্যকলাপ সেটাতেও আপনাদের পরিষ্কার যে বেচুর মাথায় কি রয়েছে, বেচুর মনে কি রয়েছে, আর বেচু কি কি করেছে। তো ওই জন্যে বলছি আপনারা সাবধান হন, আপনারা এইরকম ধরনের নোংরা নোংরা ক্রিয়েটারদের থেকে দূরে থাকুন। আবার বলছি, অনেক ভালো ভালো ক্রিয়েটাররা রয়েছে যারা ভালো ভালো ভিডিও করছে, এরা সেই সময় এরা এসছেই এই সোশ্যাল মিডিয়াতে নিজেদের মানে পরিবারের কেচ্ছা বেছে মিথ্যে মিথ্যে রটনা রটিয়ে রটিয়ে ভিউজ আর্ন করে করে মস্তি করার জন্য সেই টাকাতে। তো আশা করছি অনেকে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন। আবার দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।